আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে প্রতিদিনের মতো আরেকটি vlog ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি বাহিরে গিয়েছিলাম, সেখান থেকে শুরু করেছি। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা like দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার ভিডিওটির পাশে থাকতে পারেন। আর এখানে এটা হচ্ছে একটা পার্ক, এটা আপনাদের সাথে আরও আগে ভিডিওতে শেয়ার করেছিলাম, তাই আজকে আর শেয়ার করলাম না। আমরা অনেক জায়গায় ঘুরি কিন্তু সব ভিডিও শেয়ার করা হয় না। আর এখানে হচ্ছে আজকে দুপুরে রান্না করব তেলাপিয়া মাছ গার্ডেনে ডাটা দিয়ে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমার প্রতিদিনের রান্না বান্না এটা তো আপনারা জানেনই, কিভাবে রান্না করি আমরা সবাই জানি। তাই এখন আর এই ভিডিওতে না ভয়েস দিতে ভালো লাগে না, কি বলবো সেজন্য। তাই এখন থেকে আস্তে আস্তে ভিডিওতে ভয়েসটা দেওয়া কমিয়ে ফেলবো, ভিডিও দেওয়া কমিয়ে ফেলবো। আপনি বলবেন যে আমি শুধু বলি কিন্তু কমাই তো আর না, হ্যাঁ কমাই, সপ্তাহে দুই একদিন কিন্তু আমি ভিডিও দিই না, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। আস্তে আস্তে ভয়েসটাও দেওয়া কমিয়ে ফেলবে। এখন কেমন জানি একটা ক্লান্ততা চলে এসে পড়েছে, ভালো লাগে না আর কি। তো ভাল না দিলেও ভালো লাগে না, আবার শেয়ার করলেও ভালো লাগে না, কই যে যাই বলেন। আর এখানে একটা তেলাপিয়া মাছ, এটা আমার অনেক পছন্দের তেলাপিয়া মাছ, কিন্তু এখানে যেহেতু ফ্রিজের মাছ ওরকম মজা লাগে না, তারপরও খারাপ না, ভালোই। আর এই মাছের কাটা কাটতে গিয়ে আমার জীবন অর্ধেক তছনছ, কিন্তু অনেক কষ্ট মাছের কাটা কাটা, কারণ অনেক বেশি মোটা মোটা কাটা, এই জন্য।
আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার এই মাছের কাঁটা দেখে আর কি সে বলতেছে যে আর এই মাছ যে আর না যেন আনি, কারণ মাছ কিন্তু সে এনে দিয়েছে, আমি বলেছি যে মাছ এনো। তো সে তো মাছ যখন কাটি বা রান্না করি সে তো কাছে থাকে না বা দেখে না কিভাবে রান্না করি। তো বলছে যে যদিও আনি যাতে দোকান থেকে কেটে আনি। তো আমাদের ভুল হয়েছে, দোকান থেকে যদি কেটে আনতাম তাহলে ভালো হতো। তারপরে বলে যে দাও আমি কেটে দেই। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড মাছটা কেটে দিয়েছে, নয়তো বা আমার এই মাছের পেছনে দিনের অর্ধেকটা চলে যেত। তো আসলে বেটা মানুষের কাজ কিন্তু আমরা মহিলা মানুষ চাইলে খুব সহজে করতে পারি না। আর এই তেলাপিয়া মাছের যে মোটা মোটা কাঁটা থাকে এটা আমরা সবাই জানি, অনেক বেশি শক্ত থাকে, সহজেই কাটা সম্ভব হয় না। তো এই জন্য হচ্ছে পুরো মাছটাই আমাকে কেটে দিচ্ছিল, আর নয়তো বা আমার অনেক সময় লেগে যেত। আর এদিক থেকে হচ্ছে আমি মাছের মশলা কষিয়ে অলরেডি ডাটা দিয়ে কষিয়ে ফেলেছি। এখন শুধু আরেক চুলাতে মাছটা দিয়ে ভেজে তারপরে হচ্ছে রান্না করে ফেলবো। আর যেহেতু বেটা মানুষ কাটতেছিল, উল্টাভাবে কেটে ফেলছিল, তো এই জন্য আমি একটু মাছটা বাহ করে দিলাম শেষ পর্যায়ে এসেই আর কি। তারপরে যাই হোক যতটুকু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে ডাটার মধ্যে আমি আলু দেবো, এই জন্য হচ্ছে আলু ছুলে নেব। আর এরকম আমার কাছে ছুলুনি দিয়ে ছুলতে অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর এদিক থেকে আমি হচ্ছে একদিকে মাছ ভেজে তরকারিতে দিয়ে দিলাম, আর আরেক দিক থেকে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। তো আমি যখন তাড়াহুড়ো করে রান্না করে ফেলি আর কি রান্না করি, তখন দুই চুলাতে এভাবে তাড়াতাড়ি রান্না করে ফেলি। আর এর মাঝে মাঝেই হচ্ছে আপনাদের সাথে একটু একটু রান্নার ভিডিও শেয়ার করি, আর নয়তো বা রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যায়, আর ভিডিও করলে তো আর কোনো কথাই নেই। তো সব সময় তো আর একরকম করে সময় থাকে না, এই জন্য হচ্ছে তাড়াহুড়া করে রান্না করে ফেলি আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মিষ্টি আলু থেকে, মিষ্টি আলু গাছের থেকে অনেকগুলো মিষ্টি আলু গাছ আমি কিভাবে আর কি বপন করেছি। তো এই যে দেখেন, এখানে আমার একটা মিষ্টি আলু গাছ ছিল, তো গাছটাও বেশ অনেক বড় হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে কেটে আমি আরও কিছুটা লাগিয়েছি টপের মধ্যে যেগুলো দেখা যাচ্ছে। আর এখন বাকিটা আগা কেটে হচ্ছে আমি বাকিগুলা লাগিয়ে ফেলবো। আর প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় কেটে দিলে আর লাগিয়ে দিলে এগুলা থেকে আবার নতুন করে চারা গজিয়ে যাবে। আমার চারা অলরেডি হয়ে গেছে। আর জানি না এগুলা থেকে মিষ্টি আলু হবে কিনা, কিন্তু আমি ভাবলাম যে এত বড় লত হয়ে গেছে, এটা কি করব, তাহলে কুপে রাখি, যদি হয় তাহলে হলো, শাক তো খাওয়া যাবে। তো এই জন্যই আর কি এরকম করে আমি লাগিয়ে দিলাম। তো আমার গাছ পুকরি ছেড়ে টেংরি এসে গেছে, হয়েছে মাশাআল্লাহ দিলে। তো আপনারা চাইলেও এরকম মিষ্টি আলু গাছের ডগা লাগাতে পারেন, ডগা লাগালেই গাছ হয়ে যায়। আর এটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার কাছে তো গাছ লাগাতে ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু একটু গাছের ভিডিও শেয়ার করি। আর আপনাদের কাছেও আশা করি এরকম গার্ডেনিং আমার কাছে মনে হয় বেশ অনেক মানুষের কাছে পছন্দ, দুই চারজন ছাড়া। আর সব শেষে হচ্ছে শেয়ার করব, বিকেলে হচ্ছে আমরা একটু বাহিরে আমাদের পাশে যে ভাবি আছে Bangladesh এর, তো ওই ভাবির বাসায় ঘুরতে গিয়েছিলাম। সেখানে হচ্ছে ভাবি অনেক রকমের নাস্তা বানিয়েছে। তো এটা হচ্ছে কুমড়ো ফুল আর পুঁই শাকের বড় পাকোড়া বানিয়েছে, তো পাকোড়াটা মজা ছিল। আর সাথে হচ্ছে গার্ডেনে শসা কেটেছে অনেকগুলা। তো এটাই হচ্ছে আমাদের বিকেলের নাস্তাটা ভাবির বাসা থেকে করে এসেছি।
তো মাঝে মধ্যেই আমরা হচ্ছে বিকালে হাঁটতে হাঁটতে চলে যাই, একসাথে গল্পগুজব করা হয়। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমার পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।